বন্ধুরা, জীবন অনেক সময় আমাদের এমন পথে নিয়ে যায় যেখানে আমরা নিজেদেরকে হারিয়ে ফেলি। আমরা ভাবি, আমি পারবো না, এটা আমার জন্য সম্ভব নয়। কিন্তু আজ আমি আপনাদের বলবো, যে মানুষ কখনো হাল ছাড়ে না, তার জীবন কখনো সাধারণ হয় না। চলুন একটি গল্প দিয়ে শুরু করি। রিয়ান নামের এক তরুণ, ছোটবেলা থেকেই সে স্বপ্ন দেখত বড় কিছু করার। কিন্তু তার চারপাশের মানুষরা সবসময় বলতো, তুমি পারবে না, তোর মধ্যে যথেষ্ট যোগ্যতা নেই। কিন্তু রিয়ান তাদের কথায় মনোযোগ দেয়নি। সে বিশ্বাস করত, যদি আমি চেষ্টা করি তাহলে আমার স্বপ্ন অবশ্যই সত্যি হবে। প্রতিদিন সকালে সে উঠে এক ঘন্টা অতিরিক্ত পড়াশোনা করত, এক ঘন্টা অতিরিক্ত শারীরিক পরিশ্রম করত, আর রাতে আবার এক ঘন্টা নিজের লক্ষ্য নিয়ে ভাবত। মানুষ যখন তাকে দেখত, তারা বলতো, এই তো আবার চেষ্টা করছে, কিন্তু সে কখনো সফল হবে না। কিন্তু রিয়ান জানত, সফলতা একদিন তার দরজায় কড়া নাড়বে। একদিন সেই দিনটা আসলো। তার স্বপ্নের চাকরি তাকে খুলে পেয়ে গেল। কিন্তু বন্ধুরা, এখানে একটি গুরুত্বপূর্ণ পাঠ রয়েছে। রিয়ান কখনো হাল ছাড়েনি। সে জানত যে সফলতা কখনো সহজে আসে না। এটা আসে শুধু সেই মানুষদের কাছে যারা ধৈর্য ধরে চেষ্টা করে, যারা হতাশার সময়ও লড়াই চালিয়ে যায়। জীবন অনেকের জন্য কঠিন। আমরা সবাই ভুল করি, আমরা সবাই ব্যর্থ হই। কিন্তু ব্যর্থতা আমাদের শেষ করে না, বরং তা আমাদের শেখায়। ব্যর্থতা আমাদের দৃঢ় করে, আমাদের শেখায় কিভাবে নতুন করে চেষ্টা করতে হয়। প্রতিদিন ছোট ভুলের পরে যদি আমরা উঠে দাঁড়াই, আমরা ধীরে ধীরে আমাদের সাফল্যের দিকে এগিয়ে যাই। এখন ভাবুন, আপনি যদি প্রতিদিন একটু বেশি চেষ্টা করেন, যদি প্রতিদিন নতুন কিছু শিখতে চেষ্টা করেন, যদি প্রতিদিন নিজের লক্ষ্যগুলোর জন্য সময় দেন, প্রতিদিন একটুখানি উন্নতি, একটুখানি পরিবর্তন, সেটাই দীর্ঘমেয়াদে বড় ফলাফল আনবে। আমি আপনাদের আরেকটি উদাহরণ দিই। মীরা একজন তরুণী উদ্যোক্তা। তার ব্যবসা শুরুতে ভীষণ ব্যর্থ হল। সবাই বলল, এটা আর চেষ্টা করা উচিত নয়। কিন্তু মীরা হাল ছাড়েনি। সে বাজারে গিয়ে প্রতিদিন গ্রাহকদের সঙ্গে কথা বলতো, নতুন ধারণা নিত, নিজের প্রোডাক্ট উন্নত করত। কয়েক বছর পর তার ব্যবসা এত বড় হয়ে গেল যে এখন হাজারো মানুষ তার কাছ থেকে প্রেরণা নিচ্ছে। বন্ধুরা, হাল ছাড়া মানে শুধু সাময়িক স্বস্তি, কিন্তু লড়াই চালিয়ে যাওয়া মানে চিরস্থায়ী সাফল্য। প্রতিদিনের ছোট ছোট জয়, ছোট ছোট অর্জনগুলো একদিন বড় ইতিহাসে রূপ নেবে। আজ আমি আপনাদের একটি চ্যালেঞ্জ দিচ্ছি। আজ থেকে তিরিশ দিনের জন্য প্রতিদিন একটি নতুন লক্ষ্য ঠিক করুন। আজকের ছোট লক্ষ্য পূরণ করুন, পরের দিন আরও বড় লক্ষ্য নিন। আর মনে রাখবেন, কোনো বড় পরিবর্তন কখনো এক রাতে আসে না। এটা আসে ধীরে ধীরে ধারাবাহিক প্রচেষ্টার মাধ্যমে। বন্ধুরা, কখনো হাল ছাড়বেন না। আপনার জীবনের সেরা অধ্যায় এখনও আসেনি। হয়তো আজ আপনি ক্লান্ত, হয়তো আজ আপনি হতাশ, কিন্তু আপনার প্রত্যেকটি চেষ্টা, আপনার প্রত্যেকটি পরিশ্রম, আপনার প্রত্যেকটি আশা সবই একদিন ফল দেবে। আপনি যদি আজ হাল ছাড়েন, আগামীকাল কেবল আফসোস।
কিন্তু আপনি যদি আজ লড়াই চালিয়ে যান, আগামীকাল আপনার গল্প অন্যদের অনুপ্রাণিত করবে। বন্ধুরা, আজ থেকেই নিজের প্রতি বিশ্বাস রাখুন, নিজের ক্ষমতার ওপর বিশ্বাস রাখুন, কারণ আপনার সেরা অধ্যায় এখনও লেখা হয়নি এবং সেই অধ্যায়টি আসতে আর কয়েক মিনিট সময়ও লাগবে না। ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করুন, বন্ধুরা সাথে শেয়ার করুন। নতুন অনুপ্রেরণার গল্প পেতে ঘড়ির বেল আইকনটি চাপুন।